হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। নতুন একটা ব্লগ মোশন ব্লগটা দেখতে পাবো। তো বাড়িতে আরও একজন নতুন সদস্য আসছে, ওটাই তোমাদেরকে দেখাবো। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ না করে। তো বন্ধুরা পাখিগুলো যে ছাড়ছিলাম, তো দেখতে পাচ্ছ পাখিগুলো কত সুন্দরভাবে বসে আছে। এই দেখো এই গাছে, বলতে এই ডালটাতে বসে আছে খুব সুন্দরভাবে। আর এই দেখো এটা দেখো কোথায় বসে আছে, বাক্সের মা এই যে মুখের কাছে বসে আছে। আর এই দেখো এখানে দেখো বন্ধুরা যে বদ্রি পাখি কোথায় বসে আছে। তো খুব সুন্দরভাবে হাঁড়িতে বা বাক্সতে বসে আছে। এটা দেখে আমার খুব ভালো লাগলো যে না এগুলো দোয়াতে পাখিগুলা নেক্সট বাক্সতে যাচ্ছে, খুব সুন্দর লাগছে। তো আর পাখিগুলা এখানে বসে আছে। আর আলকাতরা দিচ্ছিলাম, আলকাতরা না শুকাতে শুকাতে পাখিগুলা ছাড়তে জন্য আমি মানে পাখির গায়ে আলকাতরা লেগে গেছে, মানে পাখির গায়ে আলকাতরাও আছে বন্ধুরা। দেখো বদ্রি পাখিটাকে খুব সুন্দর লাগছে সব থেকে দেখো। তো বাড়িতে যে নতুন সদস্য আসছে ওটা তোমাদেরকে এখন দেখাবো। তো দেখতে থাকো পুরো ভিডিওটা স্কিপ না করে। তো এই দেখো বন্ধুরা নতুন সদস্য ফিঞ্চ পাখি। দেখো বন্ধুরা ফিঞ্চ পাখি, ফিঞ্চ পাখিগুলো কেমন লাগছে অবশ্যই একটু কমেন্ট করে বলো। দেখতে পাচ্ছ বন্ধুরা ফিঞ্চ পাখিগুলো ভালো করে দেখায় একটু, খাঁচার মধ্যে অতটা ভালো করে দেখানো যাচ্ছে না বন্ধুরা। এই দেখো, তো চলো পাখিগুলো ছাড়ি, ছেড়ে তোমাদেরকে দেখায়। তো বন্ধুরা এখন পাখিগুলো ছাড়বো, এটা দেখতে পাচ্ছ এই যে একটা বেড়ে গেল, আর একটা বেড়ে গেল, এই যে বেরোচ্ছে। এই দেখো বন্ধুরা ফিঞ্চ পাখিগুলা ছেড়ে দিছি। এই দেখো বন্ধুরা ফিঞ্চ পাখিগুলো কত সুন্দর লাগছে দেখো। কাছে গেলে উড়ে যাবে, সেজন্য একটু জুম করে তোমাদেরকে দেখায়। এই দেখো এরা মনে করো সবসময় খাঁচা আটকানো থাকে জন্য ঠিক মতন এরা উড়তে পারতেছে না বন্ধুরা। দেখো এই যে উড়তে পারতেছে না ঠিক মতন, ওইটা ছেলে পাখিরা ডাকতেছে গিয়ে দেখো। এই দেখো ওই দেখো এখান থেকে এখান থেকে খালি উড়ে বেড়াচ্ছে। তো বন্ধুরা অবশ্যই বলো কমেন্ট করে ফিঞ্চ পাখিগুলো কেমন হয়েছে, একদম ছোট্ট। তো আমার থেকে তো সব পাখি তো মনে করো কি উড়ে যাচ্ছে এখান থেকে এখানে, এখান থেকে এখানে চলে যাচ্ছে। আর এই দেখো খাঁচার মধ্যে ঢুকে গেছে ফিঞ্চ পাখি, এই দেখো উড়তে উড়তে দেখো খাঁচার মধ্যে ফিঞ্চ পাখি ঢুকে গেছে, দেখছো বন্ধুরা খাঁচার মধ্যে ঢুকে গেছে ফিঞ্চ পাখি। তো চলো এখন যাবো কবুতর লফটের ভিতর। কবুতর লফটের ভিতর গিয়ে কবুতরগুলোকে খেতে দেবো। চলো আর দেখি খুব দিন যে আর সে বৃষ্টি হচ্ছে বন্ধুরা, দেখো বাইরে কত বৃষ্টি। যদি কবুতর লফটের ভিতর যেতে পারে তাহলে তোমাদেরকে কবুতরগুলোকে যে খেতে দেবো ওগুলো তোমাদেরকে দেখাবো। আর যদি না যেতে পারি তাহলে আজকের মতন এখানেই ভিডিওটা শেষ করবো। এর পরের ব্লগে কবুতরগুলার দেখবো যে ডিম টিম দিছে কি না। আমি এখন পর্যন্ত মানে কালকে থেকে বা যাই হোক দুই তিন দিন ধরে কবুতর লফটের ভিতর ঢুকতে পারতেছি না, কারণ খুব বৃষ্টি, সেজন্য। তাই নেক্সট ব্লগে কবুতর লফটের ভিতর গিয়ে সব কবুতরের বাসা চেক করবো যে ডিম দিছে কি না। তো বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগছে তো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। বাই।